দীপ্ত সন্ধ্যার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। সাবেক সমন্বয়কদের গড়া ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ, পদবঞ্চিতদের বিক্ষোভে মধুর ক্যান্টিনে উত্তেজনা। মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি পেলেন জামায়াত নেতা আজহার, শুনানি হবে 22 এপ্রিল। বিগত সরকারের প্রকল্প ব্যয় পুকুর চুরি, অন্তত 70% খরচ বেশি দেখানো হতো দাবি প্রেস সচিবের। আত্মপ্রকাশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কদের গড়া নতুন ছাত্র সংগঠনের, যার নাম দেওয়া হয়েছে গণতান্ত্রিক ছাত্র সংসদ। এতে কেন্দ্রীয় আহ্বায়ক হচ্ছেন আবু বাকের মজুমদার। এছাড়া সদস্য সচিব হিসেবে জাহিদ হাসান, মুখ্য সংগঠক হিসেবে তাহমিদ আল মুদাসসির দায়িত্ব পেয়েছেন। আর সংগঠনের মুখপাত্র হয়েছেন আশরেফা খাতুন। বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে আত্মপ্রকাশ করে নতুন এই ছাত্র সংগঠন। তবে গন্ডগোল বাধে পদবঞ্চিতদের বিক্ষোভে। কমিটিতে বৈষম্য হয়েছে দাবি করে এক পক্ষ মিছিল করেন। এ সময় দুই পক্ষের মধ্যে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে হাতাহাতির ঘটনাও ঘটে।
এখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মধ্যে অনেকগুলো গ্রুপ আছে। তো এই জায়গা থেকে আমাদের সাথে আমরা আলোচনার ভিত্তিতে কমিটিটা দিয়েছি এবং যদি এখন যারা সমস্যা করছেন আমরা তাদের সাথেও আলোচনায় বসবো এবং আলোচনার ভিত্তিতে আমরা এটা সমাধান করব।
নামটাও পর্যন্ত এখনো কেউ জানে না, তাহলে তারা কিভাবে ঘোষণা হয়নি তো? কমিটি ঘোষণা হলে তো বঞ্চিতের কথা বলতে পারে, কমিটি এখনো ঘোষণা হয় নাই।
আজকে যেটা ঘোষণা হবে সব আমরা একই, একটু অপেক্ষা করো, আমরা ঘোষণা করব।
এ বিষয়ে জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে যুক্ত আছেন সহকর্মী স্বস্তিকা সিংহ। তিনি আমাদের সাথে সরাসরি যুক্ত রয়েছেন এই মুহূর্তে। স্বস্তিকা, বিকালের পর থেকেই তো দুই পক্ষের মধ্যে উত্তেজনা চলছিল, ঠিক এখন এই মুহূর্তে ক্যাম্পাসের পরিস্থিতি কি জানাবেন? পদবঞ্চিত যারা তারা কি বলছেন এবং নতুন ছাত্র সংগঠনের যারা কেন্দ্রীয় নেতারা রয়েছেন তারা কি কোনো বক্তব্য দিয়েছেন এই বিষয়ে?
দোলা, এই মুহূর্তে কিন্তু মধুর ক্যান্টিনের যে পরিবেশ, এই মুহূর্তে কিন্তু পরিবেশটি থমথমে অবস্থায় রয়েছে। আসলে সারাদিন যে উত্তেজনা বিরাজ করেছে, নতুন যে ছাত্র দল আত্মপ্রকাশ করবে সেই দলের আত্মপ্রকাশ নিয়েই কিন্তু মূল উত্তেজনা পর্বটি শুরু হয়। কারণ যারা বঞ্চিতরা ছিলেন তারা কিন্তু আসলে বলছেন যে তাদের সাথে আলোচনা না করে তারা এতগুলো সংবাদ মাধ্যমকে ডেকে তারা যে এই নতুন দল আত্মপ্রকাশের কথা বলছেন, এটা আসলে তারা এটা মেনে নিতে পারছেন না। এবং সেই জায়গায় কিন্তু সব থেকে বেশি ছিল যারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ছিলেন সাবেক, তারা কিন্তু ছিলেন। এবং তারা কিন্তু বলছেন যে কোটা সংস্কার আন্দোলন চলাকালীন সময় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যারা আহত হয়েছে, নিহত হয়েছেন, তাদের রক্ত ঝরেছে, তো সেই জায়গায় তাদের সাথে আলোচনা না করে এই যে তারা আজকে আত্মপ্রকাশের জন্য কথা বলেছে, এই দাবিটা আসলে মানতে পারছে না এবং এক পর্যায়ে কিন্তু উত্তেজনা বিরাজ করে এবং দুই পক্ষের মধ্যে আমরা দেখেছি যে স্লোগান, তারপরে ধাওয়া পাল্টা ধাওয়া এবং এক পর্যায়ে দুই পক্ষের সাথে মারামারি, হাতাহাতির যে ঘটনা সেটিও কিন্তু ঘটেছে এবং পরবর্তীতে একেবারে ঠিক বিকাল ৫:৩০টার পর কিন্তু এই যারা নতুন দল রয়েছে তারা কিন্তু দলটির আত্মপ্রকাশ করেছে। আসলে যারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যারা ছিলেন তাদের মধ্যে যিনি রিফাত রশিদ, সেই রিফাত রশিদকে আসলে নতুন দলে না রাখার কারণে তারা বেশি ক্ষিপ্ত হয় এবং পরবর্তীতে কিন্তু দুই পক্ষের আলোচনার সাপেক্ষে এক পর্যায়ে কিন্তু সেই রিফাত রশিদকে নতুন দলের মধ্যে একজন পদধারী হিসাবে রেখে তারপরে কিন্তু এই নতুন দলটি আত্মপ্রকাশ করে এবং নতুন দলটি আত্মপ্রকাশের পরেও কিন্তু আমরা দেখেছি যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যারা ছিলেন তারা কিন্তু বলছেন যে তাদের অনেক দাবি আছে, তাদের দাবিগুলো তুলে ধরছেন এবং এক পর্যায়ে তাদের আনোয়ার হোসেন নামে এক শিক্ষার্থীকে শিক্ষার্থীর উপর হামলার ঘটনাটির যে ঘটেছে তারা এমন অভিযোগটিও আসলে করেছেন এবং এক পর্যায়ে কিন্তু এই মারামারির বা এই ধাওয়া পাল্টা ধাওয়ার প্রক্রিয়া কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগার, তারপরে ভিসি চত্বর, বেশ কয়েকটি জায়গায় ছড়িয়ে পড়ে। কিন্তু এই মুহূর্তে আসলে পরিবেশটি থমথমে অবস্থায় বিরাজ করছে এবং এই সব দিন শেষে আসলে তোপের মুখে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কদের যে দল, সেই দলটি কিন্তু আসলে আত্মপ্রকাশ করে। আর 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 যারা আসলে অন্যান্য লেজুর ভিত্তিক রাজনৈতিক দলেরা রয়েছেন তারা আসলে বলছেন যে নতুন দল আত্মপ্রকাশ করার আগে কাকে রাখা হয়নি বা কাকে রাখা হয়েছে এটা নিয়ে তারা যে দাবি করছেন এই দাবি আসলে কোনো যুক্তিসঙ্গত না। দোলা, এই ছিল মধুর ক্যান্টিন থেকে আমার কাছে সর্বশেষ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে যুক্ত ছিলেন সহকর্মী স্বস্তিকা সিংহ। পরের প্রসঙ্গে যাচ্ছি। মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামকে আপিল করার অনুমতি দিয়েছে আপিল বিভাগ। রিভিউ থেকে ফের আপিল শুনানি হবে এমন মানবতা বিরোধী অপরাধের মামলা এটাই প্রথম। বুধবার প্রধান বিচারপতির নেতৃত্বে ৫ বিচারপতির আপিল বেঞ্চ এই অনুমতি দেন।
৭১-এর মানবতাবিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামকে ২০১৪ সালের ৩০ ডিসেম্বর ফাঁসির রায় দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ওই রায়ের বিরুদ্ধে আপিল করা হলে ফাঁসির আদেশ বহাল রেখে ২০১৯ সালের ৩১ অক্টোবর আপিল বিভাগ রায় দেয়। পরে রায় পুনর্বিবেচনা চেয়ে আবেদন করা হয় আজহারুল ইসলামের পক্ষ থেকে।
দীর্ঘদিন পর ওই রিভিউ শুনানির জন্য কার্যতালিকায় আসে। মঙ্গলবার আজহারুল ইসলামের আইনজীবীরা নতুন বেশ কয়েকটি যুক্তি তুলে ধরেন আদালতে। বুধবার ওই যুক্তিগুলোর উপর শুনানি শেষে আপিলের অনুমতি দিয়ে শুনানির দিন ঠিক করে আদালত। আন্তর্জাতিক অপরাধ আদালতের রায়ের বিরুদ্ধে রিভিউ শুনানিতে আপিলের অনুমতি এটিই প্রথম বলে জানান আইনজীবীরা।
ম্যালাফাইড ইন্টারপ্রিটেশন ছিল, কারণ আইনে স্পষ্ট বলা আছে আন্তর্জাতিক আইন মেনে রায় দিতে হবে। এটা ওনারা মানেননি এবং ওনারা যে ব্যাখ্যা দিয়েছেন সেই ব্যাখ্যাটা আন্তর্জাতিক আইনের বিরুদ্ধে ছিল। আমাদের রিভিউ অ্যাপ্লিকেশনটা অ্যালাউ হয়েছে এবং লিভ গ্রান্ট হয়েছে। আর পরবর্তী ডেট হচ্ছে 22শে এপ্রিল, যেদিন মূল এপিলটা শুনানি হবে।
তিনি জানান, আন্তর্জাতিক আইন আমলে না নিয়ে বিচার করায় যেসব রায়ের আলোকে একাধিক ফাঁসি কার্যকর করা হয়েছে তা চ্যালেঞ্জের মুখে পড়তে পারে।
আব্দুল কাদের মোল্লা সাহেবের যে রায় দেওয়া হয়েছে ওই রায়টা ইনকারেক্ট, এটা আমরা চ্যালেঞ্জ করেছি। এখন যদি ক্রিমিনাল এপিলে যখন শুনানি হবে, যদি আমাদের বক্তব্য অ্যাকসেপ্ট করে, অবভিয়াসলি এটা কোয়েশ্চেন রেজ হবে ওই আব্দুল কাদের মোল্লা সাহেবের রায় এবং তার পরবর্তীতে যত রায় হয়েছে ওটার মিসক্যারেজ অফ জাস্টিস হয়েছে কিনা।
বর্তমানে চলমান জুলাই আগস্ট মানবতাবিরোধী অপরাধের বিচারকে কেন্দ্র করে আন্তর্জাতিক অপরাধ আদালত আইন সংশোধন করা হয়েছে। এর মাধ্যমে আন্তর্জাতিক আইন আমলে নেয়ার বিধান রাখা হয়েছে।
এটি ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল, এখানে ইন্টারন্যাশনাল ক্রাইমসের ডেফিনেশন এবং প্রসিডিউর অ্যাপ্লিকেবল হওয়া উচিত। সেজন্য আমরা পিটিশনারের এই বক্তব্যের সাথে মোটেই দ্বিমত পোষণ করিনি, বরং একমত পোষণ করেছি।
আগামী 2 সপ্তাহের মধ্যে আপিলের সারসংক্ষেপ জমা দিতে আইনজীবীদের নির্দেশ দিয়েছে আদালত। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিগত সরকারের নেওয়া বিভিন্ন প্রকল্পে 70% ব্যয় বেশি দেখানো হতো বলে দাবি করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সকালে রাজধানীতে Development Journalist Forum of Bangladesh DJFB অনুষ্ঠানে তিনি কথা বলেন। প্রেস সচিব জানান, দুর্নীতি কমাতে সব ক্ষেত্রে ডিজিটালাইজেশন করা হচ্ছে, আর বৈদেশিক বিনিয়োগ আকর্ষণ করতে চট্টগ্রাম বন্দরের দক্ষতা বাড়ানোর পরিকল্পনা রয়েছে। অর্থনীতিকে অন্তর্বর্তী সরকার একটা ভালো জায়গায় নিয়ে এসেছে বলেও দাবি করেন তিনি। রোজায় পণ্যের দাম সহনীয় থাকবে বলে জানান শফিকুল আলম। আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো করার চেষ্টা চলছে বলেও উল্লেখ করেন প্রেস সচিব। এবারে ডেটল হারপিক অমর একুশে বইমেলা। প্রায় শেষের লগ্নে এসে দাঁড়িয়েছে এবারের অমর একুশে বইমেলা। বিস্তারিত জানাতে মেলা প্রাঙ্গণ থেকে যুক্ত আছেন সহকর্মী সঞ্জিদা প্লাবনী। প্লাবনী, আর মাত্র দুদিন বাকি রয়েছে মেলার, 26তম দিন আজ। সেক্ষেত্রে এবারের মেলায় এখন পর্যন্ত বেচা বিক্রি কেমন, কি বলছেন প্রকাশকরা, তাদের লক্ষ্য কতটা পূরণ হলো?
দোলা, এই মুহূর্তে আসলে আমি অমর একুশে বইমেলায় রয়েছি। এই মুহূর্তে লোক সমাগম আমরা অনেক দেখতে পাচ্ছি এবং বেচা বিক্রির কথা যেটি জিজ্ঞাসা করছিলেন সেটি যদি জানতে চাই, বলতে চাই দোলা, সেক্ষেত্রে আমরা প্রকাশক লেখকদের সাথে কথা বলেছিলাম, তারা কিন্তু সন্তুষ্টি আসলে প্রকাশ করেছেন। আমি আপনাদের একটু দেখাতে চাই যে এই মুহূর্তেও কিন্তু আসলে প্রচুর লোক এখানে আছেন, লোক বই কিনছেন। শেষ মুহূর্তে আসলে তারা তাদের পছন্দের বই, পছন্দের লেখকদের সাথে দেখা করছেন, অটোগ্রাফ নিচ্ছেন এখনও। এবং মেলায় কিন্তু পরিবার, প্রিয়জন, পরিজনদের নিয়ে কিন্তু এখানে সবাই আসছেন এবং তাদের পছন্দের যে বইগুলি আছে তারা কিন্তু সেগুলি কিনছেন। আর এখন পর্যন্ত মেলায় নতুন বইয়ের সংখ্যা হচ্ছে 2788টি এবং আজকে নতুন বই প্রকাশিত মোড়ক উন্মোচন হয়েছে আসলে 166টি বইয়ের দোলা। আর এই মুহূর্তে আসলে লেখক, প্রকাশক বা পাঠক, দর্শক যারা বলেন তারাই শেষ মুহূর্তে আছেন এবং তারা কিন্তু আসলে তাদের অনুভূতিটা জানাচ্ছিলেন এইভাবে যে তারা মনে করছেন যে সে এই 2025 সালের যে বই মেলাটা চলছে আর দুদিন বাকি আছে, দুদিন পরে হয়তো আবার এক বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে, যার ফলে তারা আসলে এখানে তাদের যে পছন্দের বইগুলি রয়েছে সেই বইগুলি তারা কেনার চেষ্টা করছেন, পছন্দের লেখকদের সাথে তারা দেখা করছেন এবং নতুন নতুন যে বই আসবে সেই বইগুলি আসলে তারা দেখছেন। এবং আমরা প্রকাশকদের সাথে আসলে জানতে চেয়েছিলাম যে কি ধরনের বই আসলে বেশি বিক্রি হচ্ছে, তারা যেটা আমাদেরকে জানাচ্ছিলেন যে সব ধরনের বইয়ের প্রতি আসলে পাঠকদের এক ধরনের চাহিদা রয়েছে। ছোটদের রয়েছে বিজ্ঞান মনস্ক বই বা বড়দের জন্য গল্প, উপন্যাস, থ্রিলার সব বই তারা বলছেন যে সব ধরনের পাঠক, সব ধরনের বয়সে, সব ধরনের পাঠকের আসলে এক ধরনের এখানে মিলন মেলা দেখা যাচ্ছে। তো সব মিলিয়ে আসলে বেচা বিক্রি এখন পর্যন্ত ভালো বলে জানিয়েছেন আমাদেরকে প্রকাশকরা বা লেখকরা। তারা মনে করছেন যে এখন পর্যন্ত তাদের বেচা বিক্রি ভালো হচ্ছে এবং শেষ যে আরও 2 দিন বাকি রয়েছে, এই 2 দিনে হয়তো তাদের বেচা বিক্রিটি আরও বাড়বে বলে তারা মনে করছেন। তোলা, আমার কাছে এই ছিল সর্বশেষ বইমেলার পরিস্থিতি।
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেবো আরও একবার। সাবেক সমন্বয়কদের নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ, আহ্বায়ক আবু বাকের, সদস্য সচিব জাহিদ। মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি পেলেন জামায়াত নেতা আজহার, শুনানি 22 এপ্রিল। বিগত সরকারের প্রকল্প ব্যয়ে পুকুর চুরি অন্তত 70% বেশি দেখানো হতো দাবি প্রেস সচিবের।
এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত 11টায়। এছাড়া আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।